তো নোয়াপাড়া মেট্রো আগে আমরা এটা দিয়ে যেতাম, এটা দিয়ে আমরা যেতাম হচ্ছে এসপ্ল্যানেডের দিকে, আর এটা যাই হচ্ছে দক্ষিণেশ্বরের দিকে। এখন দেখছি এখানে আর একটা মেট্রো এখন চালু হয়েছে। এই যে এই রুটে একটা মেট্রো আছে, তো এইটা কোন দিকে যায় কি জানি, এটা সম্ভবত এয়ারপোর্টের দিকে মনে হয় যায় এই মেট্রোটা।
পাহাড় পাহাড় পাহাড়,
হ্যাঁ না, ওইটা তো নোয়াপাড়ার দিকে যাবে
পুরুলিয়ার পাহাড়।
না, এটা তো নোয়াপাড়া, এখানে যাবে হচ্ছে দক্ষিণেশ্বর এই মেট্রোটা। কিন্তু এই মেট্রোটা কোথায় যাবে ফ্রেন্ডস আমি তো জানি না এই মেট্রোটা কোথায় যাবে, তোমরা যদি জানো তো অবশ্যই কমেন্ট করে বলো। এটা আসছে হচ্ছে এসপ্ল্যানেডের দিক থেকে আসছে, মানে টালিগঞ্জ থেকে এটা আসছে, যাবে হচ্ছে দক্ষিণেশ্বর। এই যে তো এটা দক্ষিণেশ্বরের দিকে চলে গেল, আর এই এই রুটটা দিয়ে যাবে হচ্ছে এসপ্ল্যানেডের দিকে। তাহলে এইটা কোন দিকে যাবে? এই মেট্রোটা এখানে দাঁড়িয়ে রয়েছে। তো আমি জানি না যে এই মেট্রোটা কোন দিকে যাবে, তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে বলো। আচ্ছা আর একটা জিনিস বলি, আমি নিজে অ্যাকচুয়ালি অনেকদিন পর মেট্রোতে এসেছি, তো এখন মেট্রোতে কিউআর স্ক্যান সিস্টেম হয়ে গেছে, এখন আর টোকেন সিস্টেম দেয় না, এই কিউআর স্ক্যান। তো আমি অনেক দিন পর যদি মেট্রোতে এসেছি আমি জানতাম না, তো এখন কিউআর স্ক্যানে মেট্রো টিকিটগুলো স্ক্যান হয় আর কি। যেখানটায় আগে আমরা টোকেনগুলো দিতাম সে টোকেনের জায়গায় এখন একটা ক্যামেরা লাগানো আছে, সেখানে স্ক্যান করলে হয়ে যায়। তো আমি প্রথমে যেখানে পাঁচটা লাগায় সেখানে দিয়ে দেখছিলাম যে হচ্ছিল না, তারপর দেখলাম যে নিচের দিকে আবার কিউআর স্ক্যান করার জন্য একটা ক্যামেরা লাগানো রয়েছে প্রত্যেকটা গেটে। তো আমি জানতাম না, যেহেতু প্রায় বলতে গেলে প্রায় চার পাঁচ মাস ধরে আমি মেট্রোতে জার্নি করিনি, তো হঠাৎ করে দেখছি যে এখন কিউআর স্ক্যান সিস্টেমও চালু হয়ে গেছে, তো এটা খুব ভালো। কিন্তু এই লাইনটা কোথায় যাচ্ছে আমি ঠিক জানি না, সম্ভবত এটা তো এয়ারপোর্টের লাইন, তো এয়ারপোর্টের লাইন তো এখনও চালু হয়নি, তাহলে মেট্রো এখানে কি করছে? তো তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই জানিও। তো অনেকদিন পরে আমরা দুজনে এখন যাচ্ছি হচ্ছে বেরু বেরু করতে এসপ্ল্যানেডের দিকে। কোথায় যাবো দেখতে পাবে, তুমি তো জানো না, না এটা কোন দিকে যায়, তুমি তো আরো জানবে না।
আমি জানবো কি করে, তোমার সাথেই তো আসি বলো, আমি কি একা বেড়াই?
আচ্ছা এই যে আমাদের মেট্রো আসছে,
আর ওই দিকে দেখা যাচ্ছে পুরুলিয়ার পাহাড়, ধোঁয়া উঠছে।
হ্যাঁ চাঁদের পাহাড়। এই আমি একটা জিনিস বুঝলাম না যে ওই রোডটা কিসের। এই যে আমরা যে মেট্রো করে যাব, এই যে আমরা যে মেট্রো করে যাব সেই মেট্রোটা এখন এলো, আর ওইটা চলে গেল দক্ষিণেশ্বর। তাহলে এই মেট্রোটা কিসের?
সল্টলেক ফললেক হবে না?
সল্টলেক কেন হবে, এটা এয়ারপোর্ট হবে। তো টাটা বাই বাই, তোমরা যদি জানাও তাহলে জানিও। তো অ্যাকচুয়ালি আমি নিজেও জানি না যে এটা কোথায় যাবে আর কি। ও হো, পুরো পাকা এখানে চলে গেছে।
এদিকে এদিকে।